প্রথমবারের মতো সারা দেশে চালু হচ্ছে সরকারি ফার্মেসি। বহুল ব্যবহৃত ২৫০ ধরনের ওষুধ কেনা যাবে তিন ভাগের এক ভাগ দামে। ওষুধের গুণগত মানও হবে সর্বোচ্চ। শুরুতে সব সরকারি হাসপাতালে চত্বরেই বসবে এই ফার্মেসি। স্বাস্থ্য বিভাগ বলছে, কম টাকায় সাধারণ মানুষের জন্য ওষুধ নিশ্চিত করতেই এই উদ্যোগ সরকারের।
দেশে ডায়াবেটিস, উচ্চ রক্তচাপের মতো দীর্ঘমেয়াদী নানা রোগে আক্রান্ত কয়েক কোটি মানুষ। একজন রোগীর গড় চিকিৎসা ব্যয়ের ৬৪ ভাগই যায় ওষুধ কেনার পেছনে। ফলে ওষুধ কিনতে গিয়েই প্রতি বছর দরিদ্র হন অনেক রোগী। এসব রোগীর কথা চিন্তা করে এবার তিন ভাগের এক ভাগ দামে ওষুধ বিক্রির উদ্যোগ নিয়েছে স্বাস্থ্য বিভাগ। সরকারি ফার্মেসিতে মিলবে ২৫০ ধরনের ওষুধ, তা দিয়েই ৮৫ ভাগ রোগীর চিকিৎসা সম্ভব।
ল্যাব সার্ভিস আছে, অন্যান্য প্রাইমারি হেলথ কেয়ার সার্ভিস আছে, কিন্তু কোথাও কোনো ফার্মাসিউটিক্যাল সার্ভিসেস নাই। সেটা একটা নতুন বন্দোবস্ত যেটা চালু করতে হবে, এটা প্যারালাল টু হেলথ সার্ভিস, মানে সরকারের প্রায় 700 হাসপাতাল আছে। আমরা ভাবছি যে হাসপাতাল এবং তার সঙ্গে যদি এই ধরনের ক্লিনিক যুক্ত হয়, এই হাসপাতাল এবং ক্লিনিকগুলোতে অন্ততপক্ষে এটার পয়েন্ট অফ ডেলিভারি হতে পারে, যেখান থেকে এটা বিতরণ করা যাবে।
বছরে ১৩০০ কোটি টাকার ওষুধ কেনে সরকারি ফার্মাসিউটিক্যাল কোম্পানি EDCL। এবার থেকে বাড়বে বাজেট। প্রয়োজন অনুযায়ী বেশি পরিমাণে কেনা হবে ওষুধ, বাড়ানো হবে সরকারের উৎপাদন সক্ষমতাও।
অত্যাবশ্যকীয় তালিকা প্রণয়ন, সেটার জন্য একটা মূল্য নির্ধারণের একটা যৌক্তিক কাঠামো তৈরি করা এবং সেগুলো নিজের উৎপাদনের সামর্থ্য অর্জন করা, নিজে বাল্কে প্রকিউর করা সেখান থেকে, এবং তার বাইরে যদি প্রয়োজন পড়ে যতক্ষণ নাকি নিজের উৎপাদন সক্ষমতা অর্জিত না হবে বাল্ককে প্রকিউর করবে। এই কাজগুলো সিনক্রোনাইজভাবে করা গেলে পুরো ওষুধ বাজারে আসলে এবং মানুষের যে ওষুধের জন্য যে ব্যয়ের কারণে যে গরিব হয়ে ওঠা, এই প্রক্রিয়াগুলোকে অনেকখানি স্লো করে দেওয়া যাবে অন্তত।
সরকারি ফার্মেসির বড় চ্যালেঞ্জ ওষুধ চুরি ঠেকানো, তাই পুরো ব্যবস্থা ডিজিটাল করার কথা জানিয়েছে স্বাস্থ্য বিভাগ। Hasan Misbah, Independent News, Dhaka.